আমি যারা অফিসিয়াল এবং কর্মকর্তা যারা এবং রয়েছে, যেমন যারা সাপোর্টার এসেছেন, আজকে এই খেলাটি উপভোগ করছেন, আমি সবার কাছে একটা করজোড় অনুরোধ জানাবো। এই সুখানপুকুর যুবদলের যে আয়োজনটি করা হয়েছে, এটা শুধু তাদের আয়োজন নয়, এটা আমাদের সকলের আয়োজন, তথা আমাদের সুখানপুকুর ইউনিয়নের আয়োজন। এটা অবশ্য নিঃসন্দেহে বলা চলে। এই সম্মানটা আমাদের সকলের, অবশ্যই সম্মানটি আমরা সকলেই ধরে রাখবো। সেক্ষেত্রে অনুরোধ জানাচ্ছি, আমরা এমন শান্তশিষ্টভাবে, সুন্দরভাবে এই টুর্নামেন্ট যেন শেষ করতে পারি, এজন্য আমরা কোন ভাগে দুদল অবশ্য দিক পরিবর্তন করেছে। আপনাদের 4 উইকেটে পড়েছে। আবারও দলপক্ষে উত্তম, কি করবেন এই খেলোয়াড়টি? পরিশ্রমী খেলোয়াড় উত্তম, উত্তম এখন অবশ্য তার সীমানায়। সরকারি পরিচালনা অবশ্য পতাকা, সরকারি পরিচালনা পতাকা, বর্তমান রেফারি, সরকারি পরিচালনা অবশ্য বর্তমান থেকে চমৎকার ভাবে বল গেল কোথায়, কি হবে? শট! থেকে 100 গজ পেছন দিকে পূর্ব সাইডে বিল্ডিং এর অবস্থান থেকে নিজের বাড়ি থেকে খেলাটি উপভোগ করছেন। আপনারা জানেন, মা বোনদের সবচেয়ে বেশি পছন্দ যারা একটি চ্যানেল কিরণমালা বজ্রমালা তথা স্টার জলসা। তারা বন্ধ করে আজকে এসেছেন আজকে ময়দানে খেলাটি উপভোগ করার জন্য। অবশ্য বলেন অবস্থান করবেন, সরকারি পরিচালনা আসতে হবে। আর ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, ওই খেলোয়াড় পরিবর্তন হবে, খেলোয়াড় পরিবর্তন। আচ্ছা, খেলা চালাচ্ছে। আবার আক্রমণ ভাগে ওখানে অবশ্যই যথারীতি ওডিশা যাচ্ছে খেলোয়াড় রোহেল, রোহেল থেকে কাছে রোহান, রোহান, রোহান অবশ্য রাখতে পারলেন না। আবার আক্রমণ ভাগে দলপাকে অন্তর, অন্তর কি করবেন? অন্তর থেকে দূরপাল্লা শট করেছে। 20 নম্বর জার্সি নিয়ে রাকিব। গোলরক্ষকের যাত্রায় অবশ্য সেলিম। চমৎকার গোলরক্ষক দায়িত্ব পালন করছে খেলোয়াড়টি। সেটা ভাসিয়েছেন প্রতিপক্ষের হেড, ওখানে দলপক্ষে উত্তম। এখন অবশ্য তার নিয়ন্ত্রণে উত্তম, উত্তম থেকে বল। উল্টো করে বাড়াচ্ছেন। কি হবে দেখা যাক। সুযোগ! এই ধরনের সুযোগগুলো কাজে লাগাতে হবে। যুবদল যে আয়োজনটি করেছে, যে মিলন মেলা আজকে এই ময়দানে সুখানপুকুর ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
আবারও উত্তম চমৎকার ভাবে অবশ্য থ্রোয়িং এ যাত্রায় 4 নম্বর ওয়ার্ডের পক্ষে এক গোলে অগ্রগামী দলটি। দেখা যাক কি হবে শেষ পর্যন্ত। মিশা, মিশা, মিশা থেকে শামীম চমৎকার ভাবে ভলি করেছিল অবশ্য। ওখানে অঙ্কন, অঙ্কন।